তাতে কি হয়েছে, এক বছরের মধ্যে দুবার বাড়িয়েছে, তা উনি তো এতদিন বাকি রেখেছিলেন, বাকি রাখলে সেটা তো মেকআপ করতেই হবে, তাতে এক বছরে দশ বারও বাড়াতে হতে পারে। আর এক বছরে দুবার কেন, একবারেই তো পুরোটা বাড়িয়ে দিলেই হয়। কত মিথ্যাবাদী একজন মুখ্যমন্ত্রী, যে ফ্লোরে দাঁড়িয়ে বলেছিল বিধানসভাটাকে অসম্মান করেছে, বলেছিল মুন্ডু কেটে নিলে আমার দেওয়ার ক্ষমতা নেই, আট পার্সেন্ট কোত্থেকে আসলো? ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না, চাপের নাম বাবাজি। সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনে চাপে পড়েছে বলেই সরকার আজকে এই ডিএটা বাড়াতে বাধ্য হয়েছে। আগামী দিনে এই আন্দোলনের চাপ আরও বাড়বে এবং যে বকেয়া DA সেটা আমরা আদায় করেই ছাড়বো।
যে বাজেট পেশ হয়েছে, সেই বাজেটে দেখা গেছে আমরা আমাদের মতো বেকার ছেলেদের দিশা দেখানোর জন্য সেরকম কোনো প্রকল্প আমরা দেখতে পেলাম না। আমরা বিশাল ভীষণভাবে আশাহত এই বাজেটের দ্বারা।
চাকরিতে DA বাড়ালেন, লক্ষ্মী ভাণ্ডার বাড়ালেন, আমার মেয়েরও সংসার চলছে না। আমি অত্যন্ত গরিব মানুষ, খুব কষ্ট করে আমি লেখাপড়া শিখিয়েছিলাম, কিন্তু আমি কোনো আশার আলো দেখতে পাচ্ছি না।
লোকসভা ভোটের দিকে তাকিয়েই তার এই সিদ্ধান্ত। আর এখন সেই ললিপপ দেখানোর মতো এই পাঁচশো মানে লক্ষ্মী ভান্ডারের পাঁচশো টাকাটা হাজার টাকা করেছে। আবার সিভিক ভলেন্টিয়ারদেরও শুনলাম বেতনটাকে বাড়িয়েছে। সবকিছুই মানে ওই ইয়ের দিকে দাঁড়িয়ে তাকিয়ে, লোকসভা ভোটের দিকে তাকিয়ে।
যেটা দেওয়া হচ্ছে সেটা শুধুমাত্র এক টুকরো রুটি ছুঁড়ে দেওয়ার মতো হচ্ছে। এটা কর্মচারীর জন্য অপমান, লজ্জা, লজ্জার বিষয়। সত্যি কথা বলতে কর্মচারীদের দেওয়ালে পিঠ ঠেকেই গেছে। আর এই চার শতাংশ দিয়ে কর্মচারীরা এতটুকুও খুশি নন।
ইতিমধ্যে গতকাল চার শতাংশ ঘোষণা হয়েছে ঠিকই, কিন্তু আমরা যে ছত্রিশ শতাংশ ডিউ আমাদের ছিল সেটা একটা বিশাল অঙ্ক। সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকারি কর্মচারীরা কি মানে না পেতে পেতে এরকম একটা বিষয় হয়ে গেছে যে এখন এই তিন শতাংশ বলুন, চার শতাংশ বলুন, দুই শতাংশ বলুন, এগুলো কিছুই আমাদের এখন সেভাবে মানে আমরা উচ্ছ্বসিত না।
লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো থেকে হাজার করা হচ্ছে শুনলাম, এখনো পর্যন্ত এই ওই পাঁচশোটাই ঠিক মতো দিতে পারছে না, আবার তার সাথে আবার এক্সট্রা আরো পাঁচশো করে হাজার হাজার করে দেওয়া হচ্ছে। এই টাকাটা আসবে কোত্থেকে? কোনো হিসাব নেই। উনি একটা বলে দিচ্ছেন, হয়ে যাচ্ছে। এই যে
ভোটের আগে পপুলার স্ট্যান্ড।
হ্যাঁ, ভোটের আগে একটা স্টান্ট দিচ্ছেন পপুলার জনমোহিনী। তো যাই হোক, এটাই হলো ব্যাপার যে আয়ের কোনো হিসাব নেই।
না, শুধু ডিএর জন্য তো আমাদের আন্দোলন চলছে না, যেখানে এখনো পর্যন্ত বত্রিশ শতাংশ DA বাকি আছে। ডিএটা কেন দেয়া হয় সেটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সহ অন্যান্য আধিকারিকদের এবার বুঝতে হবে। মানে ওনারা বুঝছেন সবকিছু, বুঝেও না বোঝার ভান করছেন। বর্ধিত দ্রব্যমূল্য হিসাবে যে ডিএটা দেয়া হয় সেটা বত্রিশ শতাংশ তাদের এখন দেওয়ার কথা, সেটা তো এখনো পর্যন্ত দেয়নি। এখনো পর্যন্ত ছ লক্ষের উপর শূন্য পদ সৃষ্টি করে রেখেছেন, যে জায়গায় আপনারা শূন্য পদের ছেলে মেয়েদেরকে রিক্রুটমেন্ট তো এখনো করেননি। অস্থায়ী কর্মচারী হিসাবে সিভিক বলে যাদেরকে নিয়োগ করছেন, ওই সিভিক পোস্টগুলোকে তুলে দিন। সিভিক পোস্টগুলো তুলে যে সিভিকের কাজ করে সে পার্মানেন্ট যে আছে তার সমানই কাজ করে, সুতরাং তাকে পার্মানেন্ট করুন এবং সিভিকভাবে এভাবে নিয়োগ করেন না। আর যদি সিভিকভাবে নিয়োগ করতে হয় তাহলে আগামী দিনে মুখ্যমন্ত্রীর নামের আগেও সিভিক বসান, আপনাদের মন্ত্রীদের নামের আগেও সিভিক বসান। আর আর এই মাঝে মধ্যে যেটা চার পার্সেন্ট তিন পার্সেন্ট করে DA দিয়ে পরে একটা করে সারমেয় কুল আপনার কথাতে ঘেউ ঘেউ করবেন না বলে যাদেরকে বলেছিলেন, ওই ছুড়ে দেবেন আর খুশি হয়ে যাবে, এটা ভাবলে ভুল ভাবছেন। কর্মচারীরা কিভাবে খুশি হয়েছে কি হয়নি সেটা শহীদ মিনার যেরকম বলছে, সারা রাজ্য জুড়ে বলছে। আগামী দিনের যে কর্মসূচিগুলো আছে সেই কর্মসূচিগুলো আবার আরেকবার আপনাকে জানান দেবে যে সংগ্রামী যৌথ মঞ্চ কি করতে চলেছে এবং কি করছে। তাই সমাধানের জন্য অতি দ্রুত সংগ্রামী যৌথ মঞ্চের সাথে বসুন এবং সমাধান করুন, অন্যথায় আপনার প্রচারের সঙ্গে সঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চই আপনার দুর্নীতির প্রচারগুলোও করতে থাকবে।
আগামী দিনে আমাদের কর্মসূচি বাইশ তারিখে আমাদের কর্মবিরতি রয়েছে, তেসরা মার্চ মহা মিছিলের ডাক দেওয়া হয়েছে, সারা পশ্চিমবঙ্গের সমস্ত কর্মচারীদের ডাকা হয়েছে এখানে মহামিছিল করার জন্য। তার পরবর্তীতে আমরা লাগাতার ধর্মঘটের পথে হাঁটতে বাধ্য থাকব।
আমরা আমাদের বকেয়া DA আদায়ের দাবিতে এখানে বসেছি। আমরা বসেছি আমাদের এআইসিপিআই অনুযায়ী যে মানে DA প্রদানের যে স্ট্যান্ডিং অর্ডার তার দাবিতে। আমরা বসেছি এখানে যোগ্য অনিয়মিতদের নিয়মিতকরণের দাবিতে, ছ লক্ষ শূন্য পদে নিয়োগের দাবিতে। এবারের বাজেটে উনি চার পার্সেন্ট ছুঁড়ে দেওয়ার মতো দিয়েছেন ঠিকই, কিন্তু বাকি দাবিগুলো সম্পর্কে কোনো উল্লেখ নাই। এর বিরুদ্ধেই আমাদের লড়াই। যতক্ষণ পর্যন্ত না এর এর সুষ্ঠু সমাধান বসে ঠিক হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চালিয়ে যাব আমরা।